Dance master Ananda Ananda Ananda.
ও বাবা রে! জ্যোতির মা দেখতে হয় না লো, যত কথাই কোক না কেন এই জ্যোতির মার স্বভাব কি কফাই বেলাল। চোদ্দ বছর যাবৎ সংসার করতেছে বইনা, নতুন নতুন বিয়ে করে, নতুন নতুন আইডি করলাম, মেয়ে কোন তো করে বইনা, আমার ডক অভিনয় করতেছে বইনা, অনেকেরই আমি দেখতেছি বইনা। ওই নালো ওই নালো লো ওই কেমনে আমরা ঘুরাই না। আজকে কি নতুন লাল যারা ঘুরাই না হারা লাগাইছে সুতা ধরতো, আইডি খুলছে নতুন আইডি খুললে আমার পিছে ফেলাইতো।
এই জমানার মাইয়ারা যে এমনই মডার্ন, ভাব দেখাইয়া সোজা রোডে মারে ইউটার্ন। এই জমানার মাইয়ারা যে এমনই মডার্ন, ভাব দেখাইয়া সোজা রোডে মারে ইউটার্ন। শুধু পকেটে খালির ধান্দা, উসে পড়তে চায় না বান্দা, প্যারায় প্যারায় করে পেরেশান। সোজা রোডে মারে ইউটার্ন, ও সে সোজা রোডে মারে ইউটার্ন, ও সে সোজা রোডে মারে ইউটার্ন, মাইয়া সোজা রোডে মারে ইউটার্ন।
এই জ্যোতির মা, আপনার কারেন্টের বিল আসছে নয়শত বিরানব্বই টাকা। গোলামের বেশি করে দে, গোলামের কলজাটা করে দে, গোলামের গিলাটা করে দে। সারা মাস কারেন্ট নাও লাগে কোনো নাম নাই, অনাইছে হ্যাঁ নয়শো বিরানব্বই টাকা তো আই তো টিয়া কালিয়া দা দিয়া। আপনি বুঝার চেষ্টা করেন, আমরা তো মিথ্যা কথা বলি না। এই আপনি বুঝার চেষ্টা করেন, আমার আর বুঝার টুজার দরকার নাই। কারেন্টটা দেওয়ার পালার নাম নাই, অনাইছে হ্যাঁ কয়তো নয়শো বিরানব্বই টাকা। আগে তোর কলজাটা ভাতটা খাইয়া লই, এরপরে কারেন্ট বিল দিয়া। ও গোলামের ঘরে গোলাম রে, এ পারতেন না, পারতেন না, পারতেন না।
বড় লোকের বড় মেয়ে রে, আরে ও ডার্লিং আমার প্রাণের বিউটি, আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে, আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে।
ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে, আরে ও বিউটি ছিল না তো আগে, তোর সাথে কেউ কথা কইলে খারাপ কেন লাগে বিউটি রে, তোর সাথে কেউ কথা কইলে খারাপ কেন লাগে বিউটি রে।
রেডি আছিস তো? হ্যাঁ হ্যাঁ। ভাই ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়। হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না। আমি ঠিকঠাক আসছি তো? হ্যাঁ হ্যাঁ। দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে নি। তুই আমি কই রে? আমি কই? বালের ক্যামেরাম্যান।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজর নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
জুতির মা করে লো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি করে লো। না আমি তোর লাগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছিস, আমি নাকি আমার ফরির বদনাম করছি? আমার ফরি না আমার জামাইতে লাগা দিছে। ও বোনা দাস না, দেখ আমার জামাই আমার মরে কি করছে বলে। লো বোনা, ইত্যা করলে কি চলন যাবো লো বোনা? মানুষ জালেতে কত কথা কো বোনা, তুই কেমনে লাগা দিলি কথাটা? লো জুতির মা, তুই কামটা বালা করছিস না লো? তুই উড়ো কামটা বালা করছিস না। থাকিস আমার ফাটা ফাটা লাগা থাকিস, দিয়ে গেলাম তোরে, না হতুন তোরে দিয়ে গেলাম, তুই থাকিস, তুই তার লাগে কামটা করছিস। আমার এই সংসারটা তো সরাই পারলে।
তোর ভাব নমুনা সবই তো বুঝি, আমি মনে মনে তোরে খুঁজি।
নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা, হ্যাঁ তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কারণে? না আমি তোর লাগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম করছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বানা দেওস না, দেওস তো আমার জামাই আমার মেরে কি করছে করে লে বানা ইচ্ছা করলে কি চলুন যাবো লে বানা? মানুষ জানলে তো কত কথা কয়। মানে তুই কেন লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছিস না লো? তুই মুডো কামটা বালা করছিস না। থাকিস আমার ফাটা ফাটা লাগা থাকিস, দিয়া গেলাম তোরে, না ভাতিন তোরে দিয়া গেলাম, তুই থাকিস, তুই থাল লাগে কেমন করছিস? আমার এই সংসারটাতে সরাই তাহলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। থাকিস না।
এই চায়া থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। চায়া থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। তোর ভাব নমুনা সবই তো বুঝি, আমি মনে মনে তোরে খুঁজি। তোর ভাব নমুনা সবই তো বুঝি, আমি মনে মনে তোরে খুঁজি। দূরে না থাইকা বন্ধু কাছে আইসা ব, দূরে না থাইকা বন্ধু হৃদ মাঝারে ব, তুই কইলেই তো আমি কমু হ। চায়া থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
নাঙ্গের লেগা কাইন্দা ময়রা যাস নারে বান্ধবীরা, আমি এটির বৃত্তে নাই, বুঝস নাই? ওইসবের বৃত্তে আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছস? আমি তোকে কি লাগি জানস? বিষ লাগি, বিষ বিষ বিষ। খাও খাও আমাকে, খা আর ময়রা যা। খাইতে পারস না, আমারে খাইয়া ময়রা যা। हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे तो प्यार अपना से से दिल ओ दिल से। हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আমার ভুল হয়েছে। হ্যাঁ,
इजहार हुआ, हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
তোমার কাছে যাইয়া থাকতাম কত চাইয়া, তোমার কাছে যাইয়া থাকতাম কত চাইয়া, তখন আমার মূল্য দাও নাই, তখন আমার মূল্য দাও নাই, এখন কেন ডাকো? এবার তুমি লাইনে থাকো রে মাইয়া, এবার তুমি লাইনে থাকো।
কয়জনের পিছে?
তোমার কাছে যাইয়া থাকতাম কত চাইয়া, তোমার কাছে যাইয়া থাকতাম কত চাইয়া, তখন আমার মূল্য দাও নাই, তখন আমার মূল্য দাও নাই, এখন কেন ডাকো? এবার তুমি লাইনে থাকো রে ভাইয়া, এবার তুমি লাইনে থাকো।
থাকলাম।
ভেবেছিলে তোমায় সারা আমি কি আর করব, গাছের ডালে রশি বাইন্ধা ফাঁস লাগায়া মরবো।
বাজে কথা।
ভেবেছিলে তোমায় সারা আমি কি আর করব, গাছের ডালে রশি বাইন্ধা ফাঁস লাগায়া মরবো। সবই বুঝো শুধু আমার, সবই বুঝো শুধু আমার, মনটা বুঝো না তো। এবার তুমি লাইনে থাকো রে মাইয়া, এবার তুমি লাইনে থাকো।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসিস তুই কেউ? আমি ভ্যান করতাম, পরে আমার শেখা দিতি। আমি শেখা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাইতাম।
সমাধি মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
প্রেম করে বিয়া করিস না, রাইতে হাসবি দিনে কানবি, কথা ঠিক না বেটে? বিয়ের আগে কয়, এর আগে কয় আম্মা আপনি যে আনো কইবেন ইয়ানি বিয়া করুন। যেডি এই কথাটি কয় হেডি তলে তলে তিনটা ফ্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়া করিস না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়া একটা করে ফেলাবো। আর যদি বিয়া না করায় উগান্ডা চলে যাবো।
हम तेरे बिना भी रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो।
এরা কারবার রে। জাঙ্গি বেঁধে প্যান্টের নিচে আঙ্গা উপরে বিন্দাইছে।
খাচ্ছ কোরআন মুনি টান
টাপিছে কাটাঙ্গ মাড্ডা।
বুঝে না।
আজকে যদি বিয়া পাইছা যে তোরে টান দে ফাড়মু হনুমান।
তুই গাড়ি খেয়ে মদ চালাইছ। মদের দাবাতি দিলাম, হেলমেট কই? সারা নিয়ে কথা বলো কিন্তু সঠিক। আগেই কইছিলাম গাড়ি আমার তার দিয়ে হেলমেটটা চালা।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলে ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বেশি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
বালা মানুষ পাগল হইলাম আমি বন্ধু রে আইনা।
আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। ওই আমি বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি।
ফাইজলামি করো, আমার কথা কলজার মধ্যে পানি নাই, আমার এমনি হার্টের সমস্যা, আমি রিং ফরাই রাখছি।
আজকে হাইফাই ভাইরাল হয়ে যাব। I হায়, কত ফোন আইছে গো। হ্যালো, কি আমি ভাইরাল হয়ে গেছি গা টিকটকের মধ্যে? রাস্তায় যাইতে পারতাম না, জনগণ মিলা বাইরে দিব। ওমা গোমা, এটি কি কস? এই বেড়ার জ্বালায় তো আমার ভাল লাগে না। যাওরা, আমার ড্যান্স দেখে তুই দুই বছর ঘুরছস, তুই আমার প্রেমের জালে ফাঁসাইছস আমাকে। এখন তুই ড্যান্স করতে না করস, আমি আবার ডান্স করবো।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি ওইটা পালা, আর বাইরে কে যেন ডাকে মোরা লাল দুপট্টা মলমল কাহুদি হুদি। ও তোর সঙ্গে নিকা বইয়া জন্ম গেল আলু খাইয়া, আমার বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার ছাড়িয়া তুমি, আমার ছাড়িয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে। তোমার।
মুরব্বি মুরব্বি মুরব্বি, বুঝছে না বুঝছে না, উনি মনে করছে এমনি বুঝুন।
ওই নুরি, আর উঠবি কোনোদিন? আর উঠবি? আমি আগে কইছিলাম এটির ভিতরে উঠিস না। ডরাইস না, ডরাইস না বোন, ডরাইস না, আমি আছি। আর কোনোদিন উঠবি? না না।
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে এমনে, কি বলতে চাস বন্ধুরে তুই এমনে এমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে, এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে।
এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে।
খালাতো বোনটাও আমার সাথে মানাইলো না, মামাতো বোনটাও আমার সামনে মানাইলো না, মানাইলো শুধু আমরা বুঝে নানি রে।